হ্যালো ফ্রেন্ডস, দেখো বিয়ে বাড়ি চলে এসেছি আমরা, ভোজ খেতে বসে গেছি। প্রথম ডাল দিয়ে গেল, এরপরে পটল চিংড়ি দেবে। দেখো পটল চিংড়ি দিয়ে গেল, এবার দিয়ে মাছের ঝোল, এরপরে দিয়ে যাবে হচ্ছে মাংস। দেখো বন্ধুরা, আজ এখন রাত বারোটা বাজে, সাড়ে বারোটা। তা খাওয়ার সেরকম একটা ইচ্ছা ছিল না, কিন্তু তাও এসছি, দুটো খেয়েই যেতে হবে। দেখো সবাই বসে গেছে, আমরাই লাস্ট ছিলাম, এরপরে আর কেউ ছিল না, বসে গেছি আমরাও। দেখো মাংস দিচ্ছে সবাইকে, আমাকেও দিল। দু পিস নিয়েছি, তার বেশি নিতে পারিনি, কারণ রাত বারোটার সময় তো খেলে গ্যাস হয়ে যাবে, ওর জন্য আর খেতে পাচ্ছিলাম না খুব ভালো করে। তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি সবই দিয়ে গেছে, স্যালাড দিয়েছে। দেখো লাস্টে আর মানে ক্যামেরা ধরারও কেউ ছিল না, যার কারণে নিজেরটা নিজেই ধরতে হচ্ছে, আর চেহারাটাও দেখা যাচ্ছে না। দেখো ফ্রেন্ড, হয়ে গেছে খাওয়া আমাদের, বাই।